জমকালো আনুষ্ঠানিকতায় বিশ্বের সবচেয়ে বড় টি-20 ক্রিকেটের আসর আইপিএল এর সূচনা কলকাতায়। 18তম আইপিএল মহারণের উদ্বোধনী ম্যাচে কেকেআর এর মুখোমুখি বিরাট কোহলির আরসিবি। কলকাতার ইডেনে হাজির নাইট রাইডার্সের স্বত্বাধিকারী শাহরুখ খানও। উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করলেন বাদশাহ। প্রবল বৃষ্টির সম্ভাবনার মধ্যে উদ্বোধনী ম্যাচে টস জিতে বোলিং এর সিদ্ধান্ত আরসিবির। কানায় কানায় পরিপূর্ণ ইডেন গার্ডেনে উদ্বোধনী মঞ্চে রোমাঞ্চ ছড়ালেন শ্রেয়া ঘোষাল। কোহলির 400তম টি-20 রেকর্ডের সামনে দাঁড়িয়ে ক্রিকেটের রাজপুত্র। নাইটদের খেতাব রক্ষার লড়াইয়ে সেনাপতি রাহানে, আনা হয়েছে বেশ কিছু রদবদল। 2025 সালের আইপিএল মহারণের শুভারম্ভ হলো আজ। উদ্বোধনী অনুষ্ঠানকে আলাদা মাত্রা দিতে সঞ্চালনার দায়িত্ব পালন করেন কিং খান, পারফর্ম করেন শ্রেয়া ঘোষাল। 18তম আসরের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে কেকেআর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি। কেকেআর যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে নতুন মরশুমে খেলতে নেমেছে, সেখানে আরসিবি ফের একবার ট্রফি জয়ের লক্ষ্যে নামছে নতুন ভাবে। এক ঝলকে দেখে নেব কলকাতা নাইট রাইডার্স বনাম আরসিবির মুখোমুখির মহারণের অতীত পরিসংখ্যান। এখনো পর্যন্ত আইপিএল এর ইতিহাসে মোট 34 বার মুখোমুখি হয়েছে দুটো দল, আর তার মধ্যে কেকেআর 20 বার জয় ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি এই বিষয়ে কিন্তু টেক্কা দিয়েছে কোহলির দলকে। আরসিবি সেখানে 14 ম্যাচে এখনো পর্যন্ত নাইটদের হারাতে পেরেছে। গত মরশুমে দুটো সাক্ষাতেই কেকেআর আরসিবি কে হারিয়ে দিয়েছিল, যার ফলে টানা 4টি জয় আরসিবির বিরুদ্ধে ছিনিয়ে নিয়েছিল কেকেআর শেষ 7 সাক্ষাতে। আরসিবি মাত্র একটি ম্যাচে জয় ছিনিয়ে নিয়েছিল। আজকের উদ্বোধনী ম্যাচটি আরসিবির কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। নতুন মরশুমে কেকেআর এর আজিঙ্ক্য রাহানের নেতৃত্বে খেলতে নেমেছে সেখানে। এবার নিলামে দ্বিতীয় পর্বে 1.5 কোটি খরচ করে রাহানেকে দলে নিয়েছিল কেকেআর। কানায় কানায় পরিপূর্ণ উদ্বোধনী ম্যাচে টস জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে আরসিবি। সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।